আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা ডিগ্রি তৃতীয় বর্ষে সমাজকর্ম পঞ্চম পত্র বই থেকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে গবেষণার সংজ্ঞা দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা পরীক্ষা খ বিভাগে থাকে। গবেষণা কি, এটা সংজ্ঞা বা কাকে বলে সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ভূমিকা। গবেষণা এক নিয়মিত কার্যক্রম যা বিজ্ঞানসম্মত অধ্যয়ন ও ফলাফল প্রদানে সক্ষম বলে বিবেচিত হয়ে থাকে। গবেষণায় প্রত্যয় পর্যায় প্রক্রিয়া ও প্রণালী সংক্রান্ত ব্যাখ্যা বিশ্লেষণ আজকের যুগে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর মূল কারণ হলো যে গবেষণা আর নিছক আপতিত ব্যাপার নয়, বরং অনুশীলনের ব্যাপার। আর গবেষণা বলতে বৈজ্ঞানিক গবেষণাকে বোঝায়। গবেষণা মানে নতুন কিছু আবিষ্কারের জন্য অনুসন্ধান। গবেষণা হচ্ছে প্রণালীবদ্ধ তথ্য অনুসন্ধান। গবেষণা শব্দটি বাংলায় এসেছে ইংরেজি রিসার্চ শব্দের প্রতিশব্দ হিসাবে, যার আক্ষরিক অর্থ হচ্ছে পুনঃ অনুসন্ধান। ইংরেজি রিসার্চ শব্দটির ব্যুৎপত্তি ফরাসি হিরিচার্চার শব্দ থেকে, যার মূলগত অর্থ পুনঃ অনুসন্ধান। উপর্যুক্ত সমার্থক শব্দের অভাবে রিসার্চ কথাটির ব্যাপক তাৎপর্য বাংলা প্রতিশব্দে ধরা পড়েনি। তবে অনুসন্ধান বা এষণা যাই বলি, গবেষণার উদ্দেশ্য সত্যকে আবিষ্কার করা। এই অনুসন্ধান হলো সত্যের অনুসন্ধান। প্রামাণ্য সংজ্ঞা। নিম্নে গবেষণার কতিপয় সংজ্ঞা উপস্থাপন করা হলো। এ প্রসঙ্গে গ্রিনের উক্তিটি প্রতিধানযোগ্য। Research is definable as the use of standardized procedure in the search of knowledge. অর্থাৎ জ্ঞান অনুসন্ধানের জন্য মানসম্মত পদ্ধতি প্রয়োগের গবেষণা হিসেবে সংজ্ঞায়িত করা হয়। প্রায় অনুরূপ বক্তব্য মেরি ই ম্যাকডোনাল্ড বলেছেন বা দিয়েছেন। গবেষণা এমন একটি সুবিন্যস্ত অনুসন্ধান যার মাধ্যমে বা উদ্দেশ্যে ভোগগত ও যাচাই সাপেক্ষে জ্ঞান দ্বারা প্রচলিত জ্ঞানের উন্নতি সাধন। গবেষণার মূল কথা হলো সমস্যা আছে, তার সমাধানের তাগিদে বিশেষ পদ্ধতিতে চিন্তা করার নামই হচ্ছে গবেষণা। উপসংহার। উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে গবেষণা হলো সত্য অনুসন্ধানের একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। মানব মনে জগৎ ও জীবন সম্পর্কে বাস্তবতা অনুসন্ধানের মাধ্যমে গবেষণার তাগিদ সৃষ্টি হয়। মানব মনের জিজ্ঞাসার উত্তর খোঁজার চেষ্টা করা এবং একটি বস্তুনিষ্ঠ এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রকৃত জ্ঞান অর্জনের প্রচেষ্টা হচ্ছে গবেষণা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা এই ক্লাস থেকে আসলে জানতে পারলাম যে গবেষণার বিষয়টা কি। এটা হচ্ছে নতুন কোনো কিছু আবিষ্কার করা এরকম, বা কোনো কিছু সম্পর্কে জ্ঞান অর্জন করা বা খোঁজা, এরকম কোনো কিছু বোঝানো হয়। প্রিয় শিক্ষার্থী, সবাইকে ধন্যবাদ।